আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আপনাদের রিকোয়েস্ট করার কারণে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, যে অনেক বন্ধুরা বলে থাকে আমরা যেন সম্পূর্ণভাবে কবিরাজি শিখতে পারি, আমরা মানুষের উপকার করতে পারি, কবিরাজি যত বিদ্যাগুলি রয়েছে সমস্ত বিদ্যা যেন আমরা শিখতে পারি, এমন একটি ভিডিও আপনি আপলোড করেন। তাই আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে সম্পূর্ণ কবিরাজি শিক্ষার যে কথাগুলি রয়েছে বা কিভাবে কবিরাজি করতে হয় বা কবিরাজিটা কিভাবে কাজ হয়, এই বিষয়ে আজকে কথা বলবো, যেন আপনারা সঠিক নিয়মে জেনে বুঝে শিখে আপনারা কবিরাজি করতে পারেন, মানুষের উপকার করতে পারেন। আপনার ফ্যামিলিতে কারো না কারো কিছু হয়েছে, একজন কবিরাজ বাড়ি যান, 10-20 হাজার টাকা নিয়ে নেয়, বা একটি মানুষ যখন চিকিৎসা করতে যায় 10-20 হাজার টাকা খরচ হয়, আপনাদের সেই টাকাটা খরচ হবে না, আপনারা নিজেরটা নিজে চিকিৎসা করতে পারবেন। যেমন আমার কিছু শিষ্য আছে, তারা চিকিৎসা করার জন্য মানুষের পিছে লক্ষ লক্ষ টাকা ভাঙছে, ভালো হয়নি সম্পূর্ণভাবে। আল্লাহর রহমতে আমার এখান থেকে শিক্ষা অর্জন করে তারা নিজের চিকিৎসা নিজেই করতে পারছে। যাই হোক, কালকে আসবে বা বিদেশ থেকে বাংলাদেশে আসছে, কালকে আমার এখানে আসবে দেখা বা সাক্ষাৎ করার জন্যে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আজকে আর যে ভিডিওটি বলবো এখন, যে আপনি কবিরাজি কিভাবে শিখবেন বিস্তারিত যে বিষয়টি রয়েছে সবকিছু কিছু কথা আমি এই ভিডিওতে বলবো, যেন আপনারা সম্পূর্ণ নিয়মে শিখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আরেকটি বিষয় না বলে নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। যদি আপনাদের মনটা চায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরেকটি কমেন্ট করবেন। তো এই কবিরাজি বিষয়টা আসলে কি বা কিভাবে কাজ করে থাকে, দেখবেন যে একজন কবিরাজ সে যখন শিক্ষা অর্জন করে কিভাবে শিখে, সে শিখতে পারে, আপনি কেন শিখতে পারেন না? আজকের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনিও শিখতে পারবেন। আপনি 10 বছর, 20 বছর, 30 বছর কবিরাজি পিছনে ঘুরছেন, আপনাকে শিখায় নাই। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কেন আপনাকে ঘুরাইছে বা কেন আপনাকে শিখায় না, আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আরেকটি কথা না বলি যে আল্লাহ বলছে, বান্দা তোমার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দিবে, তবে সঠিক লোক ধরে শিখতে হবে, তাহলে আপনি শিক্ষা পাবেন। আর যেখানে শিখাবে না সেখানে যে ঘুরেন আপনি পাবেন না, আর যে শিখাবে তার কাছে ঘুরলে পাবেন।
কবিরাজি যে বিষয়টা দেখবেন যে একটি মানুষকে জিনে ধরেছে বা দুষ্ট জিন, আশেক জিন, বদ জিন ধরেছে, এই ধরার কয়েকটা লক্ষণ থাকে। একটা হলো জিন চালান করে দেয় মানুষকে ক্ষতি করার জন্য, এই জিন যায় ওই মানুষকে ভর করে তার ক্ষতি করে, এই এক ধরনের জিন চালান হয়। কিন্তু আরেকটা আছে তাবিজের মাধ্যম, তাবিজ টানা করে কুফুরি করে সে মানুষটাকে অসুস্থ করে ঘরে ফেলায় রাখে, সেটাও জিন চালানি, ওটা কিন্তু জিন চালান। বিভিন্ন রকমে আপনাকে বিভিন্ন মানুষকে জাদুটনা করা হয়। আবার দেখা যায় কাউকে খাওয়ার মাধ্যমে জাদুটনা করে। তবে আমার কাছে যে শিক্ষাগুলি রয়েছে সম্পূর্ণ মানুষের উপকারের জন্য, কারো ক্ষতির জন্য পাবেন না। যদি বলেন যে কারো ক্ষতি করতে চান তাহলে আপনি পাবেন না। আমার কাছে মানুষের উপকারের জন্য যে ভিডিওগুলি মানুষের খেজমত করবেন, মানুষের কল্যাণ হবে, এরকম ধরনের শিক্ষা পাবেন। আর আমার চ্যানেল কোনো মন্ত্র তন্ত্র দেয় না, সমস্ত কোরআনী আমল। এই যে বেচারা একজন কবিরাজের কাছে যখন যাওয়া হয়, সে যে ঝাড়ফুঁক করে, তার ঝাড়ফুঁক কেন কাজ হয়, আপনারটা কেন হয় না, এই বিষয়টা প্রথম বলি। যেমন ওই ব্যক্তি যে ঝাড়ফুঁক করে, তার ফু দিলে, ঝাড়ফুঁক করলে বা কিছু করলে সেটা রোগী সুস্থ হয়ে যায়। তো ওই ব্যক্তির একজন উস্তাদ রয়েছে, ওই উস্তাদ যখন ওই শিষ্যকে, ওই ব্যক্তিকে অর্ডার দিছে, অনুমতি দিছে, সমস্ত কিছুকে শিখাই দিছে, আজ থেকে তুমি কাজ করো, তোমার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, তারপর কিন্তু তার কাজ হয়। আবার যে অর্ডার দিছে সেও কিন্তু আরেকজনের কাছে শিক্ষা অর্জন করে নিচ্ছে। তো অতি প্রথম আপনার যদি কবিরাজি করতেই চান, একজন উস্তাদজি, একজন গুরুজির কাছে আপনি পাঠ টু পাঠ শিখবেন। এগুলো শিখার কি কি ধাপ? অতি প্রথম আপনাকে একটি সাধন করাবে, যাকে বলা হয় মোয়াক্কেল জিন পরি, একটি সাধন আপনাকে করাবে। সেইটা আপনাকে আয়সা দেখা দিবে স্বপ্নের ভিতরে। আর যে জিনিসটা আপনাকে সাধন করাবে সেটা আপনাকে স্বপ্নের ভিতর দেখা দিবে, আপনার সাথে মুসাফা করবে, আপনার সাথে ঘুরবে, আপনার সাথে খানা খাবে, একসাথে বসে থাকবে। এই সাধনটা আপনার আগে করাবে। যখন এই সাধনটা হবে তাহলে আপনার কি লাভ হবে? এই সাধনটা যে করলেন, এই সাধনের সাথে যে মোয়াক্কেল জিন পরি রয়েছে আল্লাহওয়ালা, এই সমস্তগুলি কিন্তু আপনার পিছনে থাকবে, আপনার সাথে থাকবে। আপনি যেখানেই যাবেন ওরা সাথেই যাবে। কিন্তু তাদেরকে ডাক দেওয়ার একটা নিয়ম রয়েছে। আপনি যখন একটা রুগীর কাছে যাবেন, রুগীর বাড়ি যাওয়ার আগে বা রুগী আসার আগে বা রুগী আইসা পড়ছে, আপনি এখানে কয়েক প্রকার ডাক দেওয়া যায়। একটা আছে মনে মনে কিছু কথা, কোরআন আয়াত ছোট্ট হয় আল্লাহর নাম বা যে কোনো যে পরীকে ডাক দিবেন, যে জিনকে ডাক দিবেন, মক্কেলকে ডাক দিবেন, হয়তো দুরূদ শরীফ পড়ে নেবেন বা যে কোনো একটি আছে পড়ে তারপরে তাদের নামটা স্মরণ করে তিনটে ডাক মারবেন, তারা এসে হাজির হবে। আইসা আপনার শরীরে একটা সিঙ্গেল মারবে, অর্থাৎ আপনার শরীরে একটা ঝাঁকি মারবে বা শরীরটা গরম করে দিবে বা লোম গুলি দাঁড়ায় যাবে। তখন বুঝে নেবেন আপনার কাছে এসে হাজির হয়েছে। এখন আপনি রোগীর সাথে শুরু করবেন চিকিৎসা। তখন আপনি রোগীর চোখে দেখবেন, যখন রোগীর চোখে তাকাবেন আর চোখের ভিতর দেখবেন যে রোগীর সাথে কি কি সমস্যা রয়েছে দেখা যাবে। আবার সেই আপনার সাথে যে মক্কেলগুলি এসে হাজির হয়েছে এগুলি কিন্তু আপনার কানে কানে বলে দিবে যে এই রোগীর সাথে কি আছে, খারাপ জিনিস না ভালো জিনিস না চালান করতে জিনিস নাকি, সমস্ত কিছুই আপনার কানের মধ্যে বলে দিবে। আর রোগীকে যখন প্রশ্ন করতে থাকবেন, রোগী বলবে হ্যাঁ আমার এই হয়েছে বা আমার এমন লাগে। বিস্তারিত যে আপনি যে কথাগুলি বলবেন প্রতিটি কথা রোগীর কথার সাথে মিল হয়ে যাবে। কারণ ওই রোগী যে বলতেছে যে রোগী কিন্তু জানে তার এইরকম ধরনের সমস্যা হইতেছে, কিন্তু আপনি কিন্তু তা জানেন না। কিন্তু আপনার কাছে মোয়াক্কেলগণ এসে আপনাকে বলে দিচ্ছে যে রোগীর এই সমস্যা হয়েছে বা এই সমস্যা হয়েছে, এমন এমন লাগে আমার, বিস্তারিত সে রোগী বলতে থাকবে। আর আপনার কাছে মোয়াক্কেলগণ এসে বলে দিবে। তখন এই রোগীর সাথে ভালো জিন্নাত না খারাপ জিন্নাত না বদ জিন্নাত না চালানকৃত জিন্নাত, সেটা কিন্তু আপনার সাথে যে মোয়াক্কেলগণ সে কিন্তু বলে দিবে। আর যখন ওই রোগীকে আপনার সামনে বসায়া ওই রোগীর উপর যখন প্রয়োগ করবেন, তখন রোগীর সাথে জিন বা খবির জিন্নাত, দুষ্ট জিন্নাত, বদ জিন্নাত যাই থাকবে সেটা কিন্তু পরে আসবে। আসার পরে এই রোগীকে আপনি তখন চিকিৎসা করবেন। ইনশাআল্লাহ যে কথাগুলি বলতে হবে এই সময়, যে জিন যা আসছে বা খবির জিন্নাত আসছে তাকে ছাড়ানোর জন্য যে আয়াতগুলি পাঠ করতে হবে, যে আমলগুলি করতে হবে, সেটা করে করে আপনি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। শুধু তাই নয়, অনেক বিষয় রয়েছে কিন্তু কবিরাজি বিষয় শিক্ষা যে অনেক বিষয় কিন্তু রয়েছে। যে দেখেন এই যে তাবিজ কবচ ইত্যাদি, এখানে আপনার ভিতরে কিছু বিশ্বাস থাকতে হবে যে এই যে আপনি যে কোরআন আয়াতটা পাঠ করতেছেন বা আল্লাহর একটা নাম বা যে কোনো একটা সূরা আয়াত বা একটা সূরা পাঠ করতেছেন, আপনার ভিতরে একটা বিশ্বাস থাকতে হবে যে আমি যে সূরা পাঠ করতেছি এই সূরা উসিলা স্বরূপ আল্লাহর হুকুমে এই রোগী সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, এরকম আপনার ভিতরে বিশ্বাস রাখতে হবে যে না ইনশাআল্লাহ রোগী এখনই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এমন আপনার বিশ্বাস মনের ভিতরে রাখতে হবে কিন্তু। আর আপনার মন যদি বলে যে আমি যে রোগীকে ঝাড়ফুঁক করি বা চিকিৎসা করতেছি ভালো হয় কি না হয়, যদি এরকম আপনার মনে দুর্বলতা থাকে তাহলে কিন্তু আপনি সারা জীবন ঝাড়ফুঁক করলেও কিন্তু কাজ হবে না। তারপরে আরো যে বিষয়গুলি রয়েছে যে অনেক বন্ধুরা কিন্তু কিতাব কিনে 5-6টা 10টা কিতাব কিনে আপনার কবিরাজি করে থাকেন, যে আসলে কি কিতাবে কাজ হয়?
যে এই যে কিতাবের কাজ হয় কি না হয়, এইখানে কিন্তু অনেক বিষয় রয়েছে। আপনার যে একজন গুরুজি বা উস্তাদ না থাকে, আপনার একজন শিক্ষক না থাকে, তাহলে কিন্তু আপনার কিতাবও কাজ করবে না। কারণ কিতাবে কিন্তু উল্লেখ করা আছে যে একজন গুরুজিকে ধরেন বা গুরুর আদেশ অনুযায়ী আপনি এই চিকিৎসা করেন, আর নিয়ম অনুযায়ী আপনি চিকিৎসা করেন, সমস্ত কিছু বলা আছে কিন্তু ওখানে। এখন যে ওখানে যে বলা আছে আপনার গুরুজি লাগবে, উস্তাদজি লাগবে, শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু আপনি কাজ করেন নাই, কিন্তু আপনি ঝাড়ফুঁক করেন, কিন্তু কাজ হবে না। যে কিতাবটা আপনি দিয়ে কাজ করবেন সেই কিতাবে কতগুলি মোয়াক্কেল রয়েছে, যে কোন টাইমে কোন মোয়াক্কেলে কাজ করে দিবে, এগুলি আপনার জানা থাকতে হবে। যেমন দেখা গেল আসর কিতাব দেখলে কোন মোয়াক্কেল থাকবে কোন বারে, যেমন আছে বৃহস্পতিবার কথা বলি, বৃহস্পতিবারে মানে সকাল 6টায় কোন মোয়াক্কেল থাকবে, 8টা বাজে কোন মোয়াক্কেল থাকবে, যখন আপনি 11টা বাজে তাবিজ দেখবেন তখন কোন মোয়াক্কেল থাকবে, বা জোহরের নামাজের পর কোন মোয়াক্কেল থাকবে, মাগরিবের পর কোন মোয়াক্কেল থাকবে, এরকম নির্ধারিত সময় আছে কিন্তু। তো ওগুলি আপনার জেনে বুঝে কাজ করতে হবে। যখন আপনি কাজ করবেন আপনার ভিতরে জানা থাকতে হবে যখন আমি কাজ করতেছি এই মোয়াক্কেলের নাম এই, বা এই মোয়াক্কেলে যে এখন কাজ করে দিবে আল্লাহর ইচ্ছায়, এরকম আপনার জানা থাকতে হবে। এখন যদি আপনি যে কাজ করবেন বা সেই মোয়াক্কেল কয়জন আছে এই তাবিজের সাথে বা এই ইয়ের সাথে আয়াতের সাথে, আপনি যে আয়াতটা পড়বেন এই আয়াতের সাথে কয়টা মোয়াক্কেল আছে এটা আপনি জানা থাকতে হবে। এগুলি জানা থাকলেই কিন্তু আপনার কাজ হবে। যেমন আপনি একটি আয়াত পড়লেন, ঠিক আছে, যেমন সাধারণত সূরা ইখলাসটা আপনি পাঠ করলেন, সূরা ইখলাস পাঠ করে রোগীকে ফু মারলেন, ফু মারে বললেন আল্লাহর হুকুমে এই আয়াতের মোয়াক্কেলগণ, এই সূরা ইখলাসের মোয়াক্কেলগণ আল্লাহর হুকুমে দ্রুতভাবে রোগীর সাথে যেটি আছে তাদেরকে পিটিয়ে এখান থেকে তাড়িয়ে দেন আল্লাহর হুকুমে। তখন তারা কি করবে, তাবিজে যে আয়াতটা পড়লেন সূরা ইখলাসে যে মোয়াক্কেলগণ আছে, কিন্তু ওই রোগীর সাথে খারাপ জিন্নাত রয়েছে, ওই জিন্নাতগুলি পিটায় কিন্তু এখান থেকে তাড়িয়ে দিবে। এইভাবে কিন্তু আসলে একটি রোগীর চিকিৎসা করা হয়। এখন আপনার সমস্ত কিছু জানতে হবে যে আপনি যে আয়াত পড়বেন, যেমন বিসমিল্লাহ শরীফ পাঠ করেন, বিসমিল্লাহ শরীফের একজন মোয়াক্কেল রয়েছে, কিন্তু অনেক মোয়াক্কেল রয়েছে। আমি বললাম যে এই মোয়াক্কেলগুলি যে কাজ করবে, আপনি যেমন আল্লাহর নামের আমল করলেন, এটাতে ফু দিলেন, তো এটার ভিতরে কোন মোয়াক্কেল রয়েছে সেই মোয়াক্কেলের কাজ করতে হবে, মোয়াক্কেলকে আপনার অর্ডার করতে হবে। আর আপনার সাথে যারা রয়েছে তাদেরকে কিন্তু অর্ডার করতে হবে যে আল্লাহর হুকুমে আপনারা এখন এই রোগীর সাথে যে খারাপ জিনিস পিটায় তাড়ায় দেন, তাদেরকে এই দেশ ছাড়া করে দেন, এরকম বলতে হবে। বা আয়াতের যে মোয়াক্কেলটা তাদেরকেও বলতে হবে। এটা অনেক বিষয় রয়েছে যে আপনাদেরকে সামান্য 10-15 মিনিট ভিডিওর মধ্যে বলা যায় না, এগুলি বলতে গেলে অনেক সময়ের বিষয়। তো যাই হোক, এখন আরেকটি কথা বলতে হয় যে আমার প্রচুর পরিমাণ এত পরিমাণ ছাত্র হয়েছে যে আসলে আমি সময়টা দিতে পারি না সঠিকভাবে। যে 5 মিনিট যদি কথা বলতে চাই তাহলে আমার সারাদিনও শেষ হবে না। তারপরে চেষ্টা করি কথা বলার জন্য, যাদেরকে শেখানো দরকার। কাউকে দেখা যায় 10 দিনের আমল দিয়ে রাখছি, 10 দিন পরে সে আরেকটা আমল দিতে হবে, এরকম ধাপে ধাপে কিন্তু আমলগুলি দেওয়া হয়। যাই হোক, যারা আমি ঠিকমতো ফোন ধরতে পারি না বা ভয়েস উত্তর দেই কিন্তু সময় বেশি লাগে, বা ফোন ধরতে পারি না বেশিরভাগই, আর ভয়েসটা কিন্তু দিতে পারি, উত্তরটা দিতে পারি। তো কেউ কষ্ট পাবেন না যাদেরকে ফোন রিসিভ করতে পারি না, যে আমি পরে যখন ফ্রি হই তখন কিন্তু আপনাদেরকে ফোন দেই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।